আমার হুন্ডো লাগবে R15, না পালে আব্বাক দিমু টাইট। জমি বেচমু একটা বড় জিডে ডিরিং ডিং ডিস।
এ চঞ্চলে, তোকে আমি মেলা দিন হলে খুঁজিচ্ছি, তুই কোন বাড়িতে নাই, কুটি গেছিল তুই?
আরে পাগলা, কালকে বাবুক লিয়ে গেছিল শোরুমত, একটা পালসার হুন্ডে কিনছি।
কি কস বন্ধু, তোর বাপক কলু আর তোর বাপ হুন্ডা কিনে দিল?
আরে পাগলা, কালকে আর পালসার গাড়ি লিয়াচ্ছি, আব্বা কইলো যে R15 লিস নি। আমি চিন্তা করনু যে মালয়েশিয়া থেকে পড়ালেখা করে আসি, একবারে লেখাপড়া করে আসি, একবারে একটা হুন্ডা লুমুনি R15।
কি বন্ধু, তোর বাপ ইনকে হারে করছে যে R15 লে, তুই তাও লিচ্ছু নো। আর আমার বাপক আমি কতে কতে আমার একবার জান টান একবারে কয়লা হয়ে গেছে বন্ধু, একবারে পোড়া মোবাইল হয়ে গেছে, কি আর কমু ক। বন্ধু, তুই এনা আমাক সাহায্য করবু, কেঙ্কা করে চাইলে আমি আব্বার থেকে R15 পামু রে বন্ধু, এনা ক রে বন্ধু।
শোন, আমার বাপক অত কেলান নাগে না, আমার বাপকে একবারই কইছি হুন্ডে কিনে দেওয়া লাগবে, তোর বাপ যেমন ক্যাঙ্কা যে হুন্ডে কিনে দিচ্ছে না।
আচ্ছা তুই থাক তো, আমি এখনই বাইর যামু, যে জিঙ্কা করেই হোক আব্বার থেকে R15 কিনে লিয়ে দম, তাছাড়া মাথা আমার ঠিক থাকিচ্ছে না। আজকে আগে আমি বাড়িত যাই, আব্বা কৃষক আমাক হুন্ডো কিনে দেয় না, এটাই আব্বার থেকে শুনমু। খালি কলে কলে যদি আব্বার থেকে একবার পাই হুন্ডোটা, তাহলে আমার সাথে আর পারে কে, আর 10টা প্রেম করে ছাড়মু। আচ্ছা, বাড়ির যখন যাইতেছি তখন একটা গান করতে করতেই যাই। আমার হুন্ডো লাগবে R15, না পালে আব্বাক দিমু টাইট, জমি বেচমু একটা বড় জিডে ডিরিং ডিং ডিস, ডিরিং ডিং ডিস।